আজিকার দিন না ফুরাতে হবে মোর এ আশা পুরাতে শুধু এবারের মতো বসন্তের ফুল যত যাব মোরা দুজনে কুড়াতে তোমার কানন তলে ফালুঘনও আসিবে বারংবার তাহারি একটি শুধু মাগি আমি দুয়ারে তোমার বেলা কবে গিয়াছে বৃথায় এত কাল ভুলে চিনু তাই হঠাৎ তোমার চোখে দেখিয়াছি সন্ধ্যা লোকে আমার সময় আর নাই তাই আমি একে একে গণিতেছি কৃপণের সম ব্যাকুল সংকোচ ভরে বসন্ত শেষের দিন ও মম ভয় রাখিও না তুমি মনে তোমার বিকছ ফুলবনে বনে দেরি করিব না মিছে ফিরে চাহিব না পেছে দিন শেষে বিদায়ের ক্ষণে চাব না তোমার চোখে আঁখি জল পাবো আশা করি রাখিবারে চিরদিন স্মৃতিরে করুণা রসে ভরি ফিরিয়া যেও না শোনো শোনো সূর্য অস্ত যায়নি এখনো সময় রয়েছে বাকি সময়েরে দিতে ফাঁকি ভাবনা রেখো না মনে কোনো পাতার আড়াল হতে বিকালের আলুটুকু এসে আরো কিছুক্ষণ ধরে জলুক তোমার কালো কেসে মাসে তীরে ভীরু কাঠ রে সহসা চকিত করত্রাসে ভুলে যাওয়া কথাগুলি কানি কানি কড়াইয়ের স্মরণ দিবনা মন্তর করি ওই তব চঞ্চল চরণ তারপরে যেও তুমি চলে ছড়া পাতা দ্রুত পদে দোলে নেড়ে ফেরা পাখি জবে অস্ফুট কাকলি রবে দিনান্তের ক্ষুদ্র করি তোলে বেনু বনু ছায়া ঘন সন্ধ্যায় তোমার ছবি দূরে মিলাইবে গুদুলির বাঁশরীর সর্বশেষ সুরে রাত্রি জবে হবে অন্ধকার বাতায়নে বসিও তোমার সব ছেড়ে যাবো প্রিয় সমুখের পথ দিয়ে ফিরে দেখা হবে না তো আর ফেলে দিও ভোরে ম্লান মল্লিকার মালাখানি সেই হবে স্পর্শ তব সেই হবে বিদায়ের বাণী